আমাদের মধ্যে অনেকে আছে জিমেইলের পাসওয়ার্ডটি অতি তাড়াতাড়ি ভুলে যায়। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, কারণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি ফিরে পেতে পারবেন। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এর জন্য প্রথমে আপনার ফোন থেকে সেটিংস ওপেন করবেন, এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবেন, এখান থেকে গুগলের উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে অল সার্ভিসেস এর উপরে ট্যাপ করে দিবেন। আবার একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, দেন এখান থেকে অটোফিল উইথ গুগল এর উপরে ট্যাপ করে দিবেন। এখান থেকে পার্সোনাল ইনফো এর উপরে ট্যাপ করে দিবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। এখান থেকে পাসওয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন, এর উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনার ফোনের যে লক স্ক্রিন রয়েছে সেটি দিয়ে আপনাকে আনলক করে নিতে হবে।
এখান থেকে
তারপর এখান থেকে প্রোফাইল আইকনের উপরে ট্যাপ করে দিবেন। আপনি আপনার যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন সেই জিমেইল অ্যাকাউন্টের উপরে ট্যাপ করে দিবেন। তারপর আপনাকে আবার আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা ফোনের লক স্ক্রিন দিয়ে আপনাকে আনলক করে নিতে হবে।
থেকে নিউ
এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনার জিমেইলের নতুন পাসওয়ার্ড বসানোর একটি অপশন চলে আসছে। এখানে আপনার নতুন একটি পাসওয়ার্ড দিতে হবে।
পাসওয়ার্ড
অবশ্যই এমন একটি পাসওয়ার্ড ব্যবহার করবেন যে পাসওয়ার্ডটি সবসময় আপনার মনে থাকে। উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি কনফার্ম নিউ পাসওয়ার্ড এই অপশনে বসিয়ে দিবেন। অবশ্যই চোখের মতো যে আইকন দেখতে পাচ্ছেন তার উপরে ট্যাপ করে আপনার পাসওয়ার্ডটি মিলিয়ে নেবেন। তারপর এখান থেকে আবারও চেঞ্জ পাসওয়ার্ড এর উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ট্যাপ করে দিবেন।
খুব সহজে।
এভাবে খুব সহজে আপনার জিমেইলের জন্য নতুন একটি পাসওয়ার্ড সেট আপ করে নিতে পারবেন, যেটি হবে আপনার জিমেইলের নতুন পাসওয়ার্ড।